আজকে রান্না করব পোলট্রি মুরগি। কেউ কেউ আছে যারা ব্রয়লার মুরগি পছন্দ করে না, সো এইভাবে রান্না করলে আমার মনে হয় না খেয়ে কেউ থাকতেই পারবে না। আজকে আমার এই পোলট্রি মুরগি রান্নায় মাখো মাখো টাইপের একটা ব্যাপার রেখেছি, সো স্কিপ না করে ফুললে দেখতে থাকুন। আপনাদের ভাইয়া দুই কেজি দুইশো গ্রাম ওজনের একটা পোলট্রি মুরগি নিয়ে এসেছে, সো সেটাকে আস্তা অবস্থায় ভালোভাবে ধুয়ে নিলাম, তারপর টুকরো করে নিয়েছি। এবং আমরা কিন্তু মুরগির কলিজা, গিলা, চামড়া এসব ধরনের কোনো খাবার খাই না, শুধু সলিড মাংসটা নিয়েছি। পরিমাণ মতো মাংস ধুয়ে এবারে পেঁয়াজ এবং মরিচ কুচি দিয়ে দিয়েছি, আর অ্যাড করলাম আদা, রসুন এবং জিরা বাটা। মনে রাখবেন মুরগিতে আদা কম, রসুন বাটা বেশি দিতে হয়। সাথে কিন্তু গরম মশলা বাটাও দিয়েছি অ্যান্ড আস্ত গরম মশলাও দিয়েছি। তারপর মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়েছি। আর এই রান্নাতে আমি খাঁটি সরিষার তেল ব্যবহার করছি। এখন চুলায় দিয়ে দিয়েছি এবং চুলার জালটা অন করেছি। এখন এদিকে জাল হতে থাকবে আর আমি এপাশে খুন্তি দিয়ে সবগুলো উপকরণ মুরগির সাথে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি, অর্থাৎ মিশিয়ে নেব সবগুলো উপকরণ। আমি কিন্তু এই রান্নাতে প্রথমে কোনো পানি অ্যাড করব না, মাংস থেকে যতটুকু পানি বের হবে ততটুকু দিয়েই পুরো কষানোর সাবজেক্টটা করে নিব। আর আমি কিন্তু আধা ঘন্টা মতো কষিয়ে নিচ্ছি। শুধু মুরগি থেকে যে পানি ছাড়ছে এবং তেল, এ দুটো মিলেই কিন্তু আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি এবং পুরো রান্নাটা এখন এভাবেই করে নিব কষানো সাবজেক্ট বিশেষ করে। আর একটা কথা মনে রাখবেন, মুরগি হোক বা যে কোনো তরকারি হোক, সেটা যত ভালো করে কষাবেন তত মজা লাগবে। কষানোর উপরেই ডিপেন্ড করবে আপনার তরকারির টেস্ট। সো আমি কষিয়ে নিয়েছি প্রায় বিশ মিনিটের মতো। এ পর্যায়ে আমি পানি অ্যাড করছি। সো অতিরিক্ত বেশি পানি আমি অ্যাড করব না, জাস্ট এরকম অবস্থায় থাকবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যে পর্যন্ত তরকারি না হয়। মাঝে মাঝে কিন্তু আমি ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছি যাতে করে তলায় লেগে না যায়। আর যখন ঝোলটা এরকম পর্যায়ে আসবে তখন আমি চুলার জালটা অফ করে দিব। সো বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।